আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যে এবার West Bengal joint entrance examination যেসব ছাত্রছাত্রীরা দিয়েছিলেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। এবার কলকাতা হাইকোর্টের রায়ের স্বস্তিতে এবার পরীক্ষার্থীরা, আপনাদের জয়েন্ট এন্ট্রান্স এক্সামের খুব দ্রুত ফল প্রকাশিত হতে চলেছে। সেই সমস্ত আপডেট একটি প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখে নেব যে আপনাদের joint entrance examination board Kolkata হাইকোর্টের নির্দেশে কি কি পদক্ষেপ নিল, আপনাদের কবে সেই ফল প্রকাশিত করা হবে এবং এই ভিডিওর মাধ্যমে আরও তথ্য রয়েছে যে আপনাদের OBC মামলার কি শুনানি রয়েছে, কি আপডেট উঠে এসেছে, সমস্ত কিছু আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে সমস্ত কিছু তথ্য জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অত্যন্ত একটি বড় আপডেট রাজ্যের এবং কেন্দ্রের ছাত্রছাত্রীদের জন্য খুবই বড় একটি খুশির খবর হতে চলেছে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা গুরুত্বপূর্ণ আপডেটটি এক নজরে দেখে নিই। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে অর্থাৎ এই ধরনের নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলে অর্থাৎ গুরুত্বপূর্ণ আপডেটে। এই আপডেটটি কলকাতা হাইকোর্ট থেকে উঠে এসেছে। এখানে অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন West Bengal joint entrance result. বলা হয়েছে কলকাতা হাইকোর্টের রায়ের স্বস্তিতে পরীক্ষার্থীরা খুব দ্রুত ফল প্রকাশের নির্দেশ দিল। কি সেই নির্দেশ, কবে আপনাদের ফল প্রকাশিত হতে চলেছে, সমস্ত কিছু আপডেট আপনারা আজকের এই ভিডিওতে পাবেন। একটু নিচের দিকে আসলে আপনারা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখতে পাবেন যে বলা হয়েছে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন রেজাল্ট। বলা হয়েছে অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছে রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স এক্সামের পরীক্ষার্থীরা। বলা হয়েছে কলকাতা হাইকোর্ট এক গুরুত্বপূর্ণ রায়ে জানিয়ে দিয়েছে যে OBC certificate সংক্রান্ত মামলার সঙ্গে জয়েন্টের ফল প্রকাশের কোনো সম্পর্ক নেই। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ অবিলম্বে ফল প্রকাশের নির্দেশ দিয়েছে। যদি কোনো কারণে ফল প্রকাশে দেরি হয় তবে তার কারণ আদালতকে জানাতে হবে। এই নির্দেশিকার ফলে রাজ্যের হাজার হাজার ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল তা অনেকটাই কেটে গেল। অত্যন্ত একটি বড় খুশির খবর, আমাদের বিচারপতি অমৃতা সিনহা বেঞ্চে অবিলম্বে ফল প্রকাশের নির্দেশ দিয়েছে। যদি কোনো কারণে West Bengal joint entrance examination board যদি ফল প্রকাশ করতে দেরি করে তাহলে আদালতকে জানাতে হবে কি কারণে আপনারা সেই রেজাল্টটি পাবলিশ করছেন না।
তো এরপরে আমরা দেখে নেব যে কি ছিল মূল সমস্যা, কি কারণে আপনাদের জয়েন্ট এন্ট্রান্সের এক্সামের রেজাল্ট পাবলিশ করা হচ্ছিল না। তো এখানে বলা হয়েছে, গত 27শে এপ্রিল রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা অনুষ্ঠিত হয়, কিন্তু তারপর থেকে ফল প্রকাশের কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা না হওয়া ছাত্রছাত্রী ও অভিভাবকরা চরম উদ্বেগের মধ্যে ছিলেন। সর্বভারতীয় স্তরে বিভিন্ন পরীক্ষার ফল ইতিমধ্যেই প্রকাশিত হয়ে যাওয়ায় রাজ্যের পরীক্ষার্থীরা অনেকটাই পিছিয়ে পড়েছেন। এই পরিস্থিতিতে দীপঙ্কর বিশ্বাস নামে এক ব্যক্তি হাইকোর্টে একটি মামলা দায়ের করেন। তার আর্জির ভিত্তিতেই আদালত এই রায় দিয়েছেন। এছাড়াও সেই আপডেটে বলা হয়েছে যে আদালত জানিয়েছে, OBC সার্টিফিকেট বাতিলের যে মামলা চলছে তার সঙ্গে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশের কোনো প্রত্যক্ষ যোগ নেই। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে কোনো রকম আপোষ করা যাবে না। এই মন্তব্যের মাধ্যমে হাইকোর্ট স্পষ্ট করে দিয়েছে যে পরীক্ষার্থীদের স্বার্থই সর্বাগ্রে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে OBC মামলার যেই মামলাটি চলছে, বাতিলের মামলা চলছে, তার সঙ্গে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের ফল প্রকাশের কোনো লিঙ্ক নেই। তো অবশ্যই আপনারা রেজাল্ট পাবলিশ করুন। ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের বোর্ডকে জানানো হয়েছে যে আপনারা খুব শীঘ্রই ফল প্রকাশ করতে চলুন। যদি আপনারা না করেন তাহলে অবশ্যই হাইকোর্ট অর্থাৎ আদালতকে জানাবেন কি কারণে আপনাদের সেই ফল প্রকাশ করতে দেরি হচ্ছে। এছাড়াও আরও আপডেট উঠে এসেছে এই আর্টিকেলের মাধ্যমে। বলা হয়েছে পরীক্ষার্থীদের জন্য এর অর্থ কি। বলা হয়েছে হাইকোর্টের রায়ের ফলে খুব শীঘ্রই ফল প্রকাশিত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এর কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে নিচে তুলে ধরল। বলা হয়েছে দ্রুত ফল প্রকাশ। আদালত নির্দেশ দিয়েছে যে আগামী সপ্তাহের মধ্যেই ফল প্রকাশ করতে হবে। এর ফলে পরীক্ষার্থীরা তার র্যাঙ্ক কার্ড অনুযায়ী কাউন্সিলিং এবং ভর্তির জন্য প্রস্তুতি শুরু করতে পারবে। দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে ভর্তির প্রক্রিয়া শুরু। ফল প্রকাশিত হলেই রাজ্যের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, ফার্মেসি কলেজে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সর্বভারতীয় পরীক্ষার ফলাফলের সঙ্গে সামঞ্জস্য রেখে রাজ্যের পড়ুয়ারাও নিজেদের পছন্দের কলেজে ভর্তির সুযোগ পাবে। মানসিক স্বস্তি। বলা হয়েছে দীর্ঘদিন ধরে ফল প্রকাশের অপেক্ষায় থাকা পরীক্ষার্থীরা ও তাদের পরিবার মানসিকভাবে অনেকটাই স্বস্তি পাবে। এই রায় তাদের মধ্যে নতুন করে আশা জাগিয়েছে। অবশ্যই কলকাতা হাইকোর্ট খুব সুন্দর একটি রায় দিয়েছেন। তো আশা করা যায় আপনাদের জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের যে রেজাল্ট রয়েছে খুব শীঘ্রই আপনারা পেতে চলেছেন, অর্থাৎ আগস্টের প্রথম সপ্তাহে আনুমানিক বলা চলে যে আপনারা আপনাদের ফলাফল পেয়ে যাবেন। তো আগামী পদক্ষেপ কি রয়েছে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের, সেটা আমরা এক নজরে দেখে নেব। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে বলা হয়েছে West Bengal joint entrance examination board এখন দ্রুত ফল প্রকাশের জন্য প্রস্তুতি শুরু করবে আশা করা হচ্ছে। পরীক্ষার্থীদের উচিত বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখা, যাতে ফল প্রকাশের তারিখ ও কাউন্সেলিং সংক্রান্ত সমস্ত তথ্য তারা সময় মতো পেয়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পারলেন, ছাত্রছাত্রীরা আপনারা বুঝতে পারলেন যে আপনাদের তারিখ এবং কাউন্সেলিং সংক্রান্ত তথ্য ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন খুব শীঘ্রই। তো আপনারা আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট মাঝে মাঝে চেক করবেন। এছাড়াও আরও তথ্য দেওয়া হয়েছে, বলা হয়েছে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ড বুধবার অর্থাৎ কালকে 30শে জুলাই 2025 বিকেলে পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তর থেকে একটি নির্দেশিকা জারি করেছে। জানানো হয়েছে, আমরা এখন এই নির্দেশিকা বাস্তবায়ন করব। ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স 2025 ফলাফল প্রকাশের সুবিধার্থে আগামী 31/7/2025 অর্থাৎ আজকের তারিখে বৃহস্পতিবার দুপুর 2টায় সল্টলেকের রূপায়ণ ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের অফিসে একটি সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হবে। তো আপনারা এটা থেকে বুঝতে পারছেন যে আজকে দুপুর 2টোর পর আপনাদের একটি সাংবাদিক সম্মেলন রয়েছে, অনুষ্ঠান রয়েছে। সেখানেই আশা করা যায় আপনাদের জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বোর্ডের ফল প্রকাশের দিনক্ষণ প্রকাশ করতে চলেছে। আপনাদের রেজাল্ট কবে বেরোবে সেই ডেটটি আজকের দিনেই জানানো হতে পারে। তো আপনারা অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। আমরা প্রত্যেকটি আপডেট সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো এরপরে আপডেটটি হলো, এই রায় শুধুমাত্র পরীক্ষার্থীদের জন্য নয়, রাজ্যের উচ্চশিক্ষা ব্যবস্থার জন্য এটি ইতিবাচক বার্তা বহন করে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সুরক্ষিত করা এবং সময় মতো পরীক্ষার ফল প্রকাশ করা যে কতটা জরুরি তা হাইকোর্টের এই নির্দেশে আরও একবার স্পষ্ট হলো। আশা করি এই আর্টিকেলের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনাদের দিতে পেরেছি। আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের ফল প্রকাশ কবে হতে চলেছে। খুব শীঘ্রই আপনাদের সেই ডেটটি জানানো হবে, কাউন্সিলিংয়ের ডেটটি জানানো হবে যে আজকে একটি আলোচনা সভা রয়েছে, আজকের দিনে দুপুর 2টার পর সল্টলেকে হবে সেই অনুষ্ঠানটি। সেই অনুষ্ঠানেই আশা করা যাচ্ছে যে আপনাদের ফল প্রকাশের দিনক্ষণ জানানো হবে। তো অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।